হাই গাইস, গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে কি কেনাকাটা করছি তোমাদেরকে দেখাবো। তো অনেকগুলো শাড়ি এনেছি, আমি তো টুকটাক কাপড় বিক্রি করি, তো শাড়ি শেষ হয়ে গিয়েছিল, সুতি শাড়ি এনেছি। তারপর আজ Fast Time নিজের হাতে বাজার করেছি, মাছ কিনেছি, সবজি কিনেছি, আজকে Fast Time এরকম বাজার করেছি।
সন্ধ্যার সময় আইব।
তো উনি দোকানে ব্যস্ত ছিলেন, তো আমাকে বলছেন বাজারে এসেছো তো বাজারটা করে নাও, আমার লেট হবে বাড়িতে যেতে। তো আমার যা যা ভালো লাগে আজ সব কিছু কিনেছি। আর ছোটো মাছটা অসুখের পর থেকে কিছু খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম ছোটো মাছ কিনে নিয়ে যাই, ছোটো মাছ দিয়ে টক খাওয়া যাবে, তো সেই জন্য। তো চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তারপরে কি মাছ জানি নিয়ে এসেছি। তারপর আলাদা আলাদা করে সবগুলো মানে কেটেছি, তারপর এখন ভাজা করব, ভিডিওটা দেখতে থাকবেন। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন আগে ট্যাংরা মাছগুলো ভালো করে ভাজি করে নেব। তো কি কি রান্না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন। মাছগুলো লাল লাল মুচমুচে করে ভাজি করে নেব, না হলে উনি খেতে পারে না, বলবে কাটা লাগছে, আমারও ভালো লাগে না। তাই মুচমুচে করে ভাজা করলে খেতেও খুব টেস্টি লাগে। তো আজ রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো অল্প করে লাউ কেটেছি, চিংড়ি মাছও অল্প ছিল। মাছগুলো ভাজা করতে করতে অনেক লেট লেগেছে, কারণ আলাদা আলাদা করে সব মাছগুলো ভাজি করে নিয়েছি। তো বেশি আগুন দিলে কালো কালো হয়ে যাবে, ভিতর কাঁচা যাবে, তাই ডিপ আগুনে আস্তে আস্তে করে সবগুলো মাছ ভাজি করে নিয়েছি। এখন লাউটা রান্না করে নেব, আর কি রান্না করব তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
দেশি টমেটো এনেছি টক খাওয়ার জন্য। তো বাজারে খুঁজতে খুঁজতে দেশি টমেটো পাচ্ছি না, তারপরে এক দোকানে দেখেছি, কিনেছি। এক কেজি পঞ্চাশ টাকা বলছে, তারপরেও কিনেছি। তো এখন টক করব। তো দেশি টমেটো টক খেতে খুব ভালো লাগে। রাতে আর রান্নাবান্না করে ভিডিও করতে পারিনি, তো এখন সকাল থেকে ভিডিওটি শুরু করছি। মেয়েকে পড়তে বসতে বলছি, আর এদিকে আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করব। তো কাল সন্ধ্যা থেকে ভিডিওটি করেছি, তোমরা দেখেছো, তো শেষ করিনি, তো আর শেষ করব। এখন ভাত টাত খেয়ে নিয়েছি, মেয়ে এখনও ভাত খাচ্ছে, তারপর মেয়েকে ঘুম পাড়াবো। কাল থেকে মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে, কয়দিন এগারো তারিখ পর্যন্ত খুব ব্যস্ত থাকবো। তারপর সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ঘুরতে যাব, অনেক এনজয় করব। তো কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, তো আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন ভিডিওগুলো। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর আমার চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবেন।